Emotional pain. দেখো, আমরা আমাদের সবাই আমরা আমাদের লাইফে কোনো না কোনো সময়, পাস্টে কোনো না কোনো সময় কোনো ঘটনা বা কোনো ট্রমাস বা নানান রকম প্রবলেমকে ফেস করে আমরা এগিয়ে এসেছি, তাই না? কিন্তু প্রেজেন্ট লাইফে সেই রিগ্রেটগুলো আমাদেরকে কিন্তু পিছনে টানে, আমাদের ইমোশনাল পেনগুলো ফিরে আসে, আমাদের মাইন্ডে সবসময় সেগুলো ট্রিগার হয়, তাই না? আর সেই জিনিসগুলোর জন্য তোমার প্রোডাক্টিভিটি, তোমার স্টাডিজ, তোমার অনেক কিছু খারাপ হয়। তুমি চাইছো এগুলিকে পেছনে ফেলে দিয়ে আগে এগিয়ে যাবে, কিন্তু পারছো না। এরকমটা আমাদের অনেকের লাইফে হয়, কিন্তু আমরা জানি না আমরা এগুলিকে দূরে রেখে, এই ট্রমাস, এই ইমোশনাল পেনগুলোকে দূরে রেখে আমরা এগিয়ে কিভাবে যাব। আর আজকে এই ভিডিওতে আমি এটাই বলবো যে পাস্ট লাইফের কোনো ট্রমা বা কোনো ঘটনা সেগুলিকে দূরে রেখে, পিছনে ফেলে তোমরা কিভাবে সবাই সামনে এগিয়ে যাবে। কারণ এই প্রবলেমটা আমিও ফেস করেছি, তাই আমার এক্সপিরিয়েন্সে আমি ধাপে ধাপে এগোবো কিভাবে নেগেটিভ থটটাকে দূরে রেখে বা ইমোশনাল ট্রমা বা ইমোশনাল পেন যেটা হয় সেটাকে দূরে রেখে তোমরা সামনে কিভাবে এগিয়ে যাবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। পাস্টে আমরা যেগুলো কাটিয়ে এসেছি সেই ইমোশন পেনগুলো যখন আমাদের মনে পড়ে তখন কি হয় জানো? তখন এইরকম হয় যে আমাদের রিগ্রেট হয়, ও কেন এই কাজটা করলো, বা ও কেন এরকম আমার সঙ্গে করলো, বা আমি যদি এই কাজটা না করতাম তাহলে হয়তো আমি এই প্রবলেম ফেস করতাম না, তাই না? তাহলে একটা জিনিস ভালো করে দেখো, ভেবে দেখো, এই যে মেমোরিগুলো প্লে হচ্ছে তোমার পাস্ট লাইফের এই মেমোরিগুলো, এই মেমোরিটা কোথায় আছে? তোমার মাথাতেই আছে, মানে তোমার ব্রেনে আছে মেমোরিটা। তাহলে এটা থেকে আমরা সলিউশন কিভাবে বের করি? আমরা যেভাবে বের করি, আমরা ভোলার চেষ্টা করি, তাই না? কিন্তু কথাটা হচ্ছে তুমি যতই ভোলার চেষ্টা করবে এই জিনিসটা, এই জিনিসটা হচ্ছে ততবারই তোমার মনে আসবে, আরও বেশি করে মনে পড়বে, তোমার মাইন্ড আরও বেশি করে সেই জিনিসটাকে প্লে করবে। তাহলে ভুলে যাওয়ার চেষ্টা করাটাও কিন্তু সলিউশন নয়। তাহলে তাহলে কি পালিয়ে যাওয়া সলিউশন? না, পালিয়ে যাওয়াটাও কিন্তু সলিউশন নয়। সেটা কিভাবে? পালিয়ে গেলে তুমি মানে জায়গা চেঞ্জ করা, তুমি এখানে আছো, তুমি অন্য কোথাও চলে গেলে, কিন্তু তুমি একটা জিনিস ভেবে দেখো, তোমার যে মেমোরিটা আছে সেটা কোথায় আছে? সেটা পুরোটাই কিন্তু তোমার মাথাতে আছে। মেমোরি, যেটাকে যে যে জিনিসগুলো তুমি সারা লাইফে কাটিয়ে এসেছো, এটাই তো তোমার মেমোরি, এটাই তো তুমি, এটা তো তোমার মাথার ভেতরে আছে। তাহলে জায়গা চেঞ্জ করাটাও কিন্তু সলিউশন নয়।
তাহলে সলিউশনটা কি? তাহলে ভুলে যাওয়ার চেষ্টা করাটাও কিন্তু সলিউশন নয় এবং পালিয়ে যাওয়াটাও কিন্তু সলিউশন নয়। এগুলো তুমি যত বেশি করবে তত কিন্তু সেই ইমোশন পেনটার ভয় তোমার মাথায় আরও বেশি চেপে ধরবে এবং এই ভয়টা আরও বেশি বাড়ছে বলেই তো তুমি পালানোর চেষ্টা করছো, তাই না? কিন্তু মেমোরিটা তোমার মাথাতেই তো রয়েছে, তোমার ভেতরেই রয়েছে। তাহলে এবার যদি আমি কোশ্চেন করি তাহলে সলিউশনটা কি? তখন অ্যান্সার আসবে তোমাদের ভেতর থেকে। তাহলে ফেস করাটা হচ্ছে আমাদের সলিউশন, নিজেদেরকে ফেস করা। কিন্তু কথাটা হচ্ছে ফেসই তো করছো, কে ফেস করছে? তুমিই তো করছো। পালিয়ে যাচ্ছ সেটাও তুমি ফেস করছো, সব কিছুই তুমি ফেস করছো। মানে তোমার মাথার ভেতরে যত মেমোরি আছে, মানে সব মেমোরিটাই তো নিয়ে তুমি, তাই না? যদি এই মেমোরিটাকে বের করে নেওয়া যায় তাহলে তুমি কি? কিছুই না। যদি তুমি কোনো ডক্টর হও তাহলে তোমার এই মেমোরিটাকে যদি বের করে নেওয়া হয় তাহলে তোমার নামের নামের সামনে থেকে ডক্টর সরে যাবে। কারণ তোমার মাথার ভেতর তোমার মেমোরির মধ্যে তোমার মেডিকেল ফিল্ডের নলেজ আছে, তাই না? তোমার মানে হচ্ছে তোমার পুরো মেমোরিটাই হচ্ছে তুমি, তুমি এর থেকে আলাদা কিছু নও, তাই না? এই পুরো মেমোরিটাই তুমি যে নিজেকে আমি বলো, সেই সবটা এই মেমোরিটা নিয়েই তুমি। তাহলে ফেসটা তো তুমিই করছো। মজার বিষয় হচ্ছে আমরা কি চাই জানো? আমরা এটা চাই খারাপ মেমোরিটা আমাদের মাথা থেকে চলে যাক, ভালোটা পড়ে থাকুক। কিন্তু সেটা কিভাবে সম্ভব? আরে পুরো মেমোরিটা গেলে তো পুরোটাই যাবে, তার সঙ্গে ভালোটাও চলে যাবে। এবার যদি আমি কোশ্চেন করি যে ভালোটা ছাড়ার জন্য কি আমরা প্রস্তুত? না, ভালোটা কিভাবে ছাড়বো, তাই না? ভালো মেমোরিটা আমরা কখনোই ছাড়তে চাই না। পুরো মেমোরিটা যদি বেরিয়ে যায় তাহলে জানোয়ার আর মানুষের মধ্যে তফাৎ কোথায়? একবার ভেবে দেখো তো, তুমি মেমোরি ছাড়া কোনো কিছু ভাবতে পারবে না। মানুষের যেটা ব্রেন, যেটাকে আমরা ব্রেন বলি, ব্রেনের মধ্যে যে আমরা চিন্তা করি, বুদ্ধি, ক্ষমতা এবং চিন্তা ভাবনা, অনুভব করা, ইমোশন, এই সব কিছু কানেক্টেড ব্রেন। এই ব্রেনের সব কিছু কানেক্টেড কিন্তু একমাত্র মেমোরির সাথে। এমনকি ল্যাঙ্গুয়েজ পর্যন্ত মেমোরির সাথে কানেক্টেড। এই মেমোরি ছাড়া আমরা কি বা তুমি কি? কিছুই না, তাই না? এখন যদি তুমি কোনো ডক্টর হও তাহলে কেন ডক্টর? তোমার মেডিকেল ফিল্ডের নলেজ তোমার মধ্যে আছে, তাই জন্য তুমি ডক্টর, তাই না? সব কিছু আমাদের ব্রেন যেভাবে ফাংশন করে, আমাদের ব্রেনটা পুরোপুরি মেমোরির উপর। এখানে এই মেমোরিটা যদি আলাদা একজন হয় বা আলাদা কিছু হয় তখন তুমি সেটার সাথে ফাইট করতে পারবে। যদি পুরো মেমোরিটা তুমি নিজেই হও তাহলে কার সাথে ফাইট করবে? মানে তুমি কিচ্ছু করতে পারবে না নিজের থেকে পিছা ছুড়ানোর জন্য।
তাই না? বের করো রাস্তা, কি রাস্তা আছে? কোনো রাস্তা নেই। আর এই জিনিসটা যখন তুমি ভেতর থেকে বুঝতে পারবে, তখন দেখবে অল এফোর্ট, তুমি যা এফোর্ট লাগাবে এটার থেকে দূরে সরানোর জন্য, সব কিছু এখানেই শেষ হয়ে গেছে, এন্ড হয়ে গেছে। এটা লক্ষ্য করে এবার সিম্পলভাবে বোঝাই। আমাদের চোখ, আমাদের চোখের কি কাজ? আমাদের চোখের কাজ হচ্ছে কোনো কিছু, যে কোনো কিছু সেটা আমাদেরকে দেখিয়ে দেওয়া, তাই না? একবার ভেবে দেখো, যদি তুমি একটা মন্দির দেখলে, মানে তোমার চোখ পিওর হয়ে গেল। তুমি যদি এখন তার কিছুক্ষণ পরেই একটা টয়লেট দেখলে, তাহলে তোমার চোখ কি ইমপিওর হয়ে গেল? কিন্তু না, হলো না। কারণ ওটা খারাপ হলো তোমার জন্য কি ভালো হলো সেটা ওর কাছে কিন্তু চোখের কোনো ম্যাটার করে না। চোখের কাছে ওর কাজ হচ্ছে ওটাকে শুধু দেখিয়ে দেওয়া, তাই না? ঠিক সেই রকমই সেমভাবে আমাদের ব্রেনের কাজ হচ্ছে কোনো কিছুকে স্টোর করা এবং সেটাকে প্লে করা। খুব সিম্পলভাবে, যেমন আমাদের চোখের কাজ কোনো কিছু খারাপ কিংবা ভালো কোনো কিছুকে দেখিয়ে দেওয়া, সেমভাবে আমাদের ব্রেনের কাজ কোনো কিছু মেমোরি স্টোর করে রাখা এবং সেটাকে প্লে করা। এটা খুব সিম্পল জিনিস, এটা বুঝে নাও। কারণ বুঝে নেওয়াটাই ভেতরের দুনিয়ায় একমাত্র সলিউশন। ভাগনা, ভেগে যাওয়া, পালিয়ে যাওয়া, লড়াই করা, লড়াই তো কোনো প্রশ্নই আসে না। নিজেকে তুমি নিজেকে অল your memories তো তুমি, কোনো প্রশ্নই আসে না এখানটায়। শুধুমাত্র বুঝে যাওয়া, বুঝে নেওয়া যে অ্যাকচুয়াল ব্যাপারটা কি, এটাই একমাত্র। ব্রেনের কাজটা কি হলো? সব কিছু স্টোর করে নেওয়া, তাই তো? দেখো, সেটা খারাপ কিংবা ভালো সেটা ব্রেনের ব্রেন কিন্তু বোঝে না। ওর কাজ ও সব কিছু স্টোর করে নেবে, এটাই ওর কাজ। তার মানে এইটা আমাদেরকে বুঝে নিতে হবে, ও ওর কাজ সঠিকভাবে করছে মানে ও হেলদি আছে। এই জিনিসটাকেই আমরা বুঝি না। সেটা খারাপ কিংবা ভালো সেটা ব্রেনের আমাদের কোনো যায় আসে না। ওর মেমোরিটাকে সেভ করার দরকার, ও সেভ করে নেয়, ও মেমোরি করে নেয় সেই জিনিসটাকে। তার মানে এটা ও ওর কাজ করছে, ও হেলদি আছে। কিন্তু আমরা কি চাই? আমরা চাই খারাপ জিনিসটা প্লে না হোক বা মেমোরি না হয়ে থাকুক। যদি মেমোরি না হয় জিনিসটা, তাহলে সেটা খারাপ ব্রেন, সেটাকে ভোলার জন্য আমরা ওষুধ খাই, এটা অ্যাবনর্মাল। একবার ভেবে দেখো তো ঠিক বলছি কি? ব্রেন তো ব্রেনের কাজটাই করছে, তাই না?
সেটাকে ভোলার জন্য আমরা ওষুধ খাচ্ছি। তার মানে জেনে বুঝে আমরা ব্রেনটাকে খারাপ করছি, ওকে ওর কাজ করতে। এখানে একটা জিনিস বুঝে নাও যে ব্রেন যখনই এরকম কোনো প্রবলেম হবে তখন একটা জিনিস মাথায় রাখবে যে ব্রেন ব্রেনের কাজ করছে। তাহলে সলিউশনটা কীভাবে? আমাদের যে প্রবলেমগুলো হয় কি, আমাদের খারাপ জিনিসগুলো একা থাকি যখন তখন বা যে কোনো সময় আমাদের মনে পড়ে, তাই না? তাহলে এটাকে ফেস করবে কিভাবে? এটাকে ফেস করবে, একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যখন এই খারাপ চিন্তাগুলো আমাদের আসে বা এই ট্রমাস বা রিগ্রেট বা ইমোশন পেন যতটুকুই আসে, একটা জিনিস লক্ষ্য করে দেখবে, আসে তো ঠিক, কিন্তু থাকে না, ও টেকে না, ও চলে যাবে। তাহলে তোমাকে করতে হবে কি, যখনই তুমি কোনো সিচুয়েশান পাবে বা সময় পাবে, সেই খারাপ ট্রমাসগুলোকে ইনভাইট করো নিজের মধ্যে। হ্যাঁ, আমি ঠিক বলছি, নিজের মধ্যে ইনভাইট করো, ভাবো সেগুলো। যখনই সেই খারাপ জিনিসগুলো তোমার মনে পড়বে, খারাপ ইমোশনাল পেনগুলো তোমার মাথায় আসবে, মনে পড়বে, তখনই চেষ্টা করো সেটাকে ধরে রাখার। পসিবিলিটিসটা আরও বাড়াতে থাকো, যে দেখো কতক্ষণ ধরে রাখতে পারি। নিজের মধ্যে বলো যে ঠিক আছে, খারাপ খারাপ চিন্তা এসছে আমাদের মধ্যে, Negetive Thought আমার মাথার মধ্যে এসছে, কতক্ষণ তুই থাকতে পারিস আমি দেখব। ম্যাজিকটা হচ্ছে যখনই তুমি এটা বলবে, ধরে রাখার চেষ্টা করবে, ঠিক তার উল্টোটা হবে। তখন তুমি বুঝতে পারবে যে খারাপ চিন্তাটা আসে তো ঠিক, কিন্তু টেকে না। আর যখনই এইভাবে তুমি প্র্যাকটিস করা শুরু করবে, খারাপ চিন্তাটা আসা বন্ধ হবে। শুধুমাত্র এই একটা সলিউশন আছে, না পালিয়ে যাওয়া, না ভুলে যাওয়া, না এদিক সেদিক চলে যাওয়া, মানে জায়গা চেঞ্জ করা, এগুলো কোনো কিছু সলিউশন না। ভেতরের দুনিয়াতে শুধুমাত্র বুঝে নেওয়াটা সলিউশন। তাই জন্য আবারও বলছি, যখন এরকম খারাপ জিনিসগুলো মনে পড়বে, খারাপ ইমোশনাল পেন আসবে, তখন চেষ্টা করবে সেই জিনিসটাকে ধরে রাখার। যতই তুমি ধরে রাখার চেষ্টা করবে, ও তোমার থেকে দূরে যেতে থাকবে। আর যত তুমি এরকম প্র্যাকটিস করতে থাকবে, সেই ট্রমা বা সেই ইমোশনাল পেনটা যে তোমার ওপর হাভি হয়েছিল, সেটা আস্তে আস্তে হালকা হয়ে যাবে। খুব সিম্পল বিষয়। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি এটা ভিডিওটা তোমাদের খুব ইনফরমেটিভ মনে থাকে বা মনে লেগে থাকে, তাহলে তোমরা একটা লাইক করে দিও। যদি আরও এরকম ভিডিও চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।